রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেখো এই যে হালুয়া বানাচ্ছি। তা আমাদের এখানে হয়েছে কি, সবজির ভীষণ টানাটানি হয়েছে, তাই আর কি মানে অনেক ভেবেচিন্তে রান্না বান্না করতে হচ্ছে। সবজি একেবারেই নেই, আগে কত সবজি একে ওকে দিয়েছি, আর এখন আমাদেরই সবজির টানাটানি হয়ে গেছে। তার কারণ হচ্ছে বৃষ্টি নেই, তো তার জন্য সবজি টবজি লাগাতেও পারছি না। আর রাজস্থানে কিন্তু সবজির প্রচুর দাম হচ্ছে, তাই জন্য। তাই যে এখন সকালবেলা ছেলে ঘুমিয়ে আছে, আর আমি আর কি কাজ কামগুলো সেরে নিলাম, পোছা টোছা সব কিছুই লাগানো হয়ে গেছে। এখন আর কি এই যে চলো একটু আমার ভুঁইতে ঘুরে আসি, মানে জমিতে একটু ঘুরে আসি। গাছপালা মরে যাওয়ার জন্য আমি আর এদিকে বেশিরভাগ যাই না, কারণ আমার ভীষণ কষ্ট হয়। এত কষ্ট করে গাছপালাগুলো লাগিয়ে সব গাছপালাগুলো শেষ হয়ে গেছে, তার জন্য আর যেতেই ইচ্ছে করে না। তো একটুখানি বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু গাছপালাগুলো এই যে দেখো একটুখানি মানে দেখার মতো হয়েছে। আগে যা মরে গেছে মরে গেছে, তা এখন আর কি এই যে <clears throat> টুকটাক করে রয়েছে। দেখো আমার গুল্লু এই যে এখন পুরো জমি ভরে চষে বেড়াবে, এটা ওটা খাবে। কয়েকটা পাট গাছও হয়েছে দেখো। এখন আর কি এই যে বৃষ্টি হচ্ছে বুনে দেবো একটুখানি শাক খাওয়ার জন্যই। আগের বার কলকাতা থেকে কয়েকটা বীজ নিয়ে এসেছিলাম, তাই একটা পাট গাছ রেখে দিয়েছিলাম, সেটাতে অনেকগুলো বীজ হয়েছিল, তা সেটা একটুখানি পড়ে পড়ে যে হয়েছে। আর এই দেখো এই যে পেঁপে গাছটা কীভাবে হালত খারাপ হয়ে গেছে, এর জন্য আমার ভীষণ কষ্ট লাগে। তবে এই গাছটা ভীষণ ভালো আছে, বেলের গাছটা। আর এই যে এই দুটো তো মানে শুয়েই পড়েছে দেখো। তবে এত গরমের মাঝে কলমি শাকটা কিন্তু কিছু হয়নি, কলমি শাকে ভীষণ আকারে জল দিচ্ছিলাম কিন্তু। আর এই যে আগলা বছর আসতে আসতে আমার ছায়ার জায়গা হয়ে যাচ্ছে, তার কারণ দুটো নিম গাছ হয়েছে এই যে এদিকে। নিম গাছ দুটো এমনিতেই হয়েছে, কাটিনি, এমনি হয়েছে। চলো বাড়ির দিকে যাই, এখন ওই দুপুরে রান্নাটা করব। দুপুর আর সকাল তো একই, মানে সকালবেলা আর খাবার খেতে ইচ্ছেই করে না, তার জন্য সকালবেলা খালি একটুখানি চাই খাই, বিস্কুটও খাই না, শুধু একটু জল আর চাই খাই। আর তারপরে কাজকাম করে বেড়াই। গরমে তো জল খেতে খেতে তো একেবারে নাজেহাল হয়ে যেতে হয়, খাবারের জায়গা আর থাকে না, তার জন্যই জল খাই আর কাজ করতে থাকি, জল খাই আর কাজ করতে থাকি। তা এখন এই যে রান্নাবান্নাটা করে তারপরে চান করব। এখন আর কি ভালো লাগছে না, প্রচুর গরম তো, তার রান্নারও সেরকম কিছু নেই, মানে তেমন কিছু নেই রান্না আর কি। ভাবছিলাম মানে অনেকটা বুদ্ধি খাটিয়ে তারপরে ভাবছি একটুখানি পেঁয়াজ দিয়ে ডাল বড়ি করে রেখেছিলাম, সেটা দিয়ে একটুখানি শুকনো শুকনো করে একটুখানি তরকারি করে নিই, তা সেটাই করছি। আর আলু দিয়ে একটুখানি ছেলের জন্য ডিম করে দেবো, তা এই জন্য আর কি এই যে এইটাই রান্না করে নিচ্ছি। আর কি করব, আজকে দেখি অভিষেকের পাপা বলছিল যে বাজারে যাবে, যেতেও পারে নাও পারে। আজকাল একটুখানি মেঘলা মেঘলা আকাশ হয়েছে আর ভীষণ আকারে হাওয়া দিচ্ছে, মানে সেই জয়সলমীর বাড়মিরের ওইদিকে আর কি একটু মানে বালি রেত বেশি তো, তা ওইখানে সেই ঝড় তুফানগুলো এইদিকে আর কি এসে এসে লাগে, তা ভীষণভাবে ধুলোর আর কি ঝড় বৃষ্টি হয়, তার জন্য আর কি যাবে কি যাবে না এখনও কোনো ঠিক নেই, যেতেও পারে নাও পারে। তাই যে ব্যাস ওই রান্নাটা হয়ে গেছে। এখন আর কি এই যে আলুর তরকারিটা আর কি ঝটপট করে করে নিচ্ছি। আর ওই পাশে ভাতটাও উতরে গেছে, এখন ফ্যানটা ফেলে দিলে আর কি হয়ে যায়।
তাই এই হয়েছে যত জ্বালা, এই গরমের সময় এলে রান্নাবান্নার মানে ভীষণ কষ্ট হয়ে যায়, সবজি পাওয়া যায় না, যাও পাওয়া যায় তা কিন্তু ভীষণ দাম, তার জন্য আর কি। তাই যে একটুখানি টমাটার কুচি দিয়ে একটুখানি মশলাটা ভালো করে কষিয়ে এই যে আলুটা দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেড়ে চেড়ে আর কি একটুখানি ঝোল দিয়ে দিলে একটু ডিমটা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। এরকম করেই রান্না করে নিচ্ছি। আর এই যে এখন তো সবজি টবজির <laughs> অভাব তোমাদেরকে বলছি, তাই যে সকালবেলা দেড় লিটার দুধ নিয়েছিলাম, তা সেটা অর্ধেকটা রেখে দেবো আর অর্ধেকটা দিয়ে একটুখানি দই জমিয়ে রেখে দেবো। আগের দিনকে দই একটুখানি রেখে দিয়েছি যে বাটিতে করে ফ্রিজে রেখেছিলাম, তা এটা এক দেড় চামচ মতো দিয়ে দেবো। আমি বেশিরভাগ বাড়িতেই দইটা পাতি কিনে আনি না, বেশিরভাগ বেশিরভাগ বাড়িতেই বানাই <clears throat> বানিয়ে নিই। এখানে তো আর মানে দুধের কষ্ট নেই তার জন্য। তারপর চান দান করে এই যে আমার ঠাকুর পুজোর দেওয়াটা হয়ে গেছে, আজকে ফল ফ্রুট কিছু নেই তার জন্য আর কি এই যে কী বলে নকুল দানা দিয়ে আর কি পুজোটা সেরে ফেলেছি। আর পাঁচ ছয় দিন পুজোও দিচ্ছিলাম না, একটু অসুবিধে ছিল, তার জন্য পুজোটাও আজকে চান দান করে একেবারে দিয়ে দিলাম, হয়ে গেছে আমার ঠাকুর পুজো। কয়দিন পুজো দিচ্ছিলাম না, ভীষণ খারাপ লাগছিল। তা এখন আর কি বৃষ্টি পড়েছে, অভিষেকের পাপা বললো সুজি নিয়ে এসছি, চলো একটুখানি হালুয়া করে দাও। হ্যাঁ ঠিক আছে করে দিচ্ছি, কেবলই নিয়ে এসছে সুজিটা, তাই একটু এই যে ঘি দিয়ে ভালো করে সেঁকে নিয়েছি, তাই এই যে একটুখানি চিনি আর একটুখানি জল দিয়ে যে ভালো করে রান্না করে নিচ্ছি। এর ভেতরে আবার কাজু কিশমিশ দিলে ছেলে আবার খুঁটে খুঁটে ফেলে দেবে, তার জন্য আর দিলাম না, একটুখানি ঘি বেশি দিয়েই বানিয়ে নিলাম। এইভাবে দিলে আবার ছেলেটা খেতে চায়, কাজু বাদাম দিলে ওই খুঁটে খুঁটে খেতে হয়, তার জন্য ও খেতেই চায় না। ওর মুডের উপর নির্ভর করে খাবে কি খাবে না সেটা, তার জন্য আর কাজু বাদাম আছে অনেকই, কিন্তু দিলাম না, এইভাবে সিম্পলভাবেই বানিয়ে নিচ্ছি। আর চলো বাইরে বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা হোক, ততক্ষণে বৃষ্টিটা একটুখানি দেখে আসি। প্রথম বৃষ্টি তো, তার জন্য ভীষণ ভালো লাগছে মনটা, এই আর কি। তা দেখো এই যে হয়ে গেছে, মানে এখন একটু ঠান্ডা হোক, তারপরে এসে পিস পিস করে কেটে নেব। আর এই দেখো এই যে বৃষ্টি হালকা ফালকা হচ্ছে এখনও, মানে পুরো কেবল শুরু হয়েছে। তা অভিষেকের পাপা এর জন্য হালুয়া বানাতে বলেছিল, তাই দেখো বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি হলে কী হবে, কিন্তু সেই মাটির যে গরমটা উঠছে সেটা দিয়ে কিন্তু ভীষণ গরম, প্রচুর গরম পড়েছে। এই যে ঝিরি ঝিরি একটুখানি বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ আছে, ওয়েদারটা মেঘলা মেঘলাই হয়ে পড়ে আছে সকালবেলা থেকে। তাই যে যাই হোক একটু গাছপালা একটুখানি হলেও স্বস্তি পেয়েছে। আর এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন এই যে পিস পিস করে চামচ দিয়ে একটুখানি কেটে দিয়েছিলাম, আর দেখো কি সুন্দর উঠে গেছে। মানে ঘি দিয়ে রান্না, হ্যাঁ, বেশি ঘি দিয়ে রান্না করলে এরকমভাবেই উঠে যায়, ভালো লাগে খেতে। দুধ দিয়ে রান্না করলে আবার আমার ছেলেটা খেতে চায় না, তার জন্য আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো? ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগ আবার দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করো। টাটা।